পাঁচই মেতে আবার বলি পাঁচই মেতে যে রেইনফলের সম্ভাবনাটা আছে সেটা কিন্তু উত্তরের দিকে মানে কোস্টের এটা কিন্তু পূর্বর দিকে এবং কোস্টের দিকে মানে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তার কারণ হচ্ছে যে পাঁচ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ঢোকা শুরু করেছে এবং হাওয়ার গতিবেগটি হাওয়ার গতিবেগটি দক্ষিণবঙ্গে আপনার টার্ন নিচ্ছে একটা সাইক্লোনিক ওয়েতে সাইক্লোনিকতে টার্ন নিলে সাধারণত ওটা একটা লিফটিংয়ের কাজ করে জলীয় বাষ্পকে হাওয়াকে ওপরে তুলতে সাহায্য করে এবং তাতে ক্লাউড ডেভেলপমেন্ট এবং সাবসিকুয়েন্টলি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকে সেই জন্যই পাঁচ তারিখেরটা আমি বলেছি এবং সেটা আজও তাই বলছি আমি পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে না ওটা ওটা আই হোপ দ্যাট ইট উইল কন্টিনিউ পাঁচ ছয় সাত আট এরকম কন্টিনিউ করবে এবং ধীরে ধীরে ওটা বাড়বে বুঝতে পেরেছেন প্রথম এই পাঁচ তারিখে যেটা বললেন আপনি উপকূল এবং পূর্ব দিকের জেলা পূর্ব দিকে তিনটি জেলা আমি নাম করেই বললাম আপনাকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ছয় সাথে কি ছয় সাথে একটু স্প্রেড হবে ধীরে ধীরে দক্ষিণবঙ্গ জুড়ে ধীরে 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 এরা কীরকম করা হয় শুনুন প্রথমে দেখুন কোস্টালের পূর্ব দিকটা কভার হলো তারপরে পুরো কোস্টালটা তো কভার হবে তার ক্লাউড আউট টু ওপরে উঠবে বুঝতেছেন তো কেন জলীয় বাস এইভাবে টান আছে দেখুন চেষ্টা করে দেখুন এই রকম পশ্চিমবঙ্গের নিচেরটা এই দিকে যে বঙ্গোপাধ্যায় এরকম ঢুকো ঢুকে গেছে আমি বললাম সাইক্লোনিক টান সাইক্লোনিক টান এরম হবে না এরকম হবে তো তার মানে কি জলীয় বাষ্পটা কোন দিকে যাচ্ছে পূর্ব দিকে যাচ্ছে না পূর্ব দিকে তাহলে তাহলে প্রথমে পূর্ব দিকে এই করতে যেন ক হবে প্রথমে পূর্বটা ক হবে হতে হতে তারপরে ছয় সাত আট তারপরেও কিন্তু আবার আবার শুষ্কতার সম্ভাবনা আছে কিন্তু স্বস্তি কতটা ফিরবে কিছুটা তো স্বস্তি ফিরবে কারণ এমনিতেই আজকে দেখুন আমাদের যে বুলেটিন দেওয়া হয়েছে তাতে বলাই হচ্ছে যে দিনের তাপমাত্রার কিন্তু বড়ো রকম পরিবর্তন হবে না এবং এমনকি কলকাতা বলে সব জায়গাতেই কিন্তু মানে টেম্পারেচার একটা ফলের ইন্দি ইঙ্গিত কিন্তু আছে আর কি ধীরে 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 স্বস্তিতে একটু ফিরবেই স্বস্তিতে একটু ফিরবেই সেটা স্বাভাবিক সেটা সময় না তারপরে হতেই পারে কারণ কথা হচ্ছে এই যে আমরা স্বস্তিতে পাচ্ছিলাম না পাচ্ছিলাম না কেন যেহেতু আমাদের ঠান্ডা হচ্ছে না যেটার কারণ হিসাবে আমি আপনাদের বারবার করে বলছিলাম যে ওয়েস্টার্লি মানে মিডল্যাটিউডের ওয়েস্টার্লির একটা প্রভাব ছিল তো মিড মিডল্যাটিউডের ওয়েস্টালি প্রভাবটা তখন থাকছে না ওটা চলে যাচ্ছে পাস করে যাচ্ছে মিড মিডল্যাটিউডের যে ওয়েস্টালি সিস্টেমগুলো সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে ওদের গমনটা হয় এবারে কি হয়েছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে অনেক দিন ধরে এখানে আটকে পড়েছিল এখন ওটা পাস করেছে পাস করে যাচ্ছে বলেই আমাদের এই সিস্টেমগুলো অ্যাটলিস্ট পাঁচ ছয় সা পাঁচ তারিখের পথ আছে তারপরে তো আবার আমরা আপডেট করবো এই মুহূর্তে আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই কারণ আমাদের অঞ্চলে এখনো পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর এই সরি উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও আস পাচ্ছে সেই কারণে আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং দক্ষিণবঙ্গে নেই এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন এই যে হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং কোথাও কোথাও রেড কোথাও কোথাও অরেঞ্জ থাকবে শুধু দক্ষিণবঙ্গ নয় এমনকি উত্তরবঙ্গ তো বেশ কয়েকটি জেলাতে আপনার কী বলে আপনার হিটওয়েভ থাকবে এটা থাকবে বলাটা উচিত নয় ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে এবং শুধু তাই নয় মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে তবে হ্যাঁ নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এইটা হচ্ছে আপনার ব্রিফ সতর্কতা কোন কোন জেলায় থাকছে হ্যাঁ আমি ধীরে ধীরে বলি ধরুন প্রথমে যদি কোস্টাল ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করি সাউথ বেঙ্গলে ডে ওয়ান টু মানে আজ থেকে শুরু করে আজকে হচ্ছে উনত্রিশে উনত্রিশ তিরিশ এক দুই এই চার দিনই আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে ওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে হ্যাঁ এবং পঞ্চম দিন অর্থাৎ তিন তারিখে তিরিশ তিরিশ হ্যাঁ তিন তারিখে হিটওয়েভ আছে কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর ইস্ট মেদিনীপুরে আপনার আজকাল পরশু এই তিন দিনই কিন্তু হিটওয়েভ থেকে এবং সিভিয়ার হিটওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে এবং চতুর্থ এবং পঞ্চম দিন চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার দুই এবং তিন তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট এই হিট ওয়েব এবং সিভিয়ার হিট ওয়েভে এরপর আসুন আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট গ্যাংজেটিক ডিস্ট্রিক্টের মধ্যে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের সবকটি জেলাতেই আপনার ডে এক থেকে গ্যাঞ্জিটি ডিস্ট্রিক্ট মানে হাওড়া হুগলি এবং হাওড়া হুগলি এবং নদিয়া এই তিনটেতে আপনার ডে ওয়ান টু ডে ফোর দ্যাট ইজ উনত্রিশ তিরিশ এক দুই এই তিন দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিট ওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা এবং ডে এই তিনটি জেলাতে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে মুর্শিদাবাদে আপনার ডে ওয়ান টু থ্রি এই তিন দিনে আপনার হিট ওয়েভ অ্যান্ড সিভিয়ার হিটওয়েভ লাল সতর্কতা দেওয়া হয়েছে চতুর্থ দিনে অরেঞ্জ পঞ্চম দিনে আপনার ইয়োলো মুর্শিদাবাদ ঠিক আছে এটা গেল গ্যানজেটিক আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টেই আপনার ইয়ে দেওয়া হয়েছে কী বলে ডে ওয়ান টু ডে ফোরে হিটওয়েভ টু সিভিয়ার হিটওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে লাল আর ডে ফাইভে অরেঞ্জ দেওয়া হয়েছে খালি একটা এক্সেপশন যে পুরুলিয়াতে পুরুলিয়াতে খালি ডে ওয়ান টু ফাইভ সিভিয়ার হিট ওয়েভ নয় হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে অন্যগুলোতে যেমন আপনার সিট সিভিয়ার হিট ওয়েভের আছে পুরুলিয়াতে কিন্তু সিভিয়ার ওয়েভের সতর্কতা নেই তো এই হচ্ছে আর নর্থ বেঙ্গলও আপনাকে বলছিলাম নর্থ বেঙ্গলও সতর্কতা দেওয়া আছে নর্থ বেঙ্গলে আপনার আজকে দিনাজপুর এবং মালদা দিনাজপুর মানে দুটো দিনাজপুর পশ্চিম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হিট ওয়েভের উইথ অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন সতর্কতা দেওয়া হয়েছে ভাবুন এই নর্থ স্টেটগুলোতেও আগামীকালও জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহারও হট অ্যান্ড হিউমিডের সতর্কতা দেওয়া হয়েছে কিন্তু হিটওয়েভ কোথাও নেই তবে ঠান্ডা স্টম রেন লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তিনটি জেলাতে দেওয়া হয়েছে সেটা হচ্ছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে পরশু দিন অর্থাৎ এক তারিখে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ঠান্ডা স্টম রেন লাইটনিং ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পায়ের আওয়ারের সম্ভাবনা আছে সতর্কতা দেওয়া হয়েছে এবং পরশু দিনে কিন্তু মালদা এবং সাউথ দিনাজপুরে হিট সতর্কতা দেওয়া হয়েছে অরেঞ্জ অ্যালার্ট আর চতুর্থ দিনে অর্থাৎ দু তারিখে আপনার পাঁচটি যে নর্দের ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটাতেই ঠান্ডা লাইটনিং রেন ছোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে কোনো হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিডের সতর্কতা নেই আর পঞ্চম দিনে কোনো সতর্কতা দেওয়া নেই এই গেল আপনার টোটালও এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্ক যুক্ত সোনার গয়না ও রূপুর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায় পাশাপাশি কামাক্ষা অভিজ্ঞতা প্রাপ্ত কাছে আপনার খারাপ সময় দূর করার মাত্র পাঁচ টাকার বিনিময়ে হস্তরেখা বিচার গুপ্ত রোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায় আমাদের ঠিকানা মুচিঘাটা খানাকুল হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706 এমবিস স্পোকেন ইংলিশ সেন্টার এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকে স্পোকেন ইংলিশ শেখানো হয় এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম ছাত্রছাত্রীদের সুবিধার্থী রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা আমাদের ঠিকানা আমতা কলাতলা হাওড়া বিস্তারিত জানতে আজই কল করুন নাইন সেভেন ফোর এইট নাইন ওয়ান জিরো ওয়ান ওয়ান নাইন এসি রেস্টুরেন্ট এখানে সমস্ত রকম চাইনিজ পোলাও বিরিয়ানি তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায় স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের ঠিকানা তিলক হেলান খানাকুল হুগলি বিস্তারিত জানতে কল করুন এইট